Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্নভাবে পটল রান্নার রেসিপি। আমাদের নিত্যদিনের খাদ্য তালিকায় সবজি অবশ্যই থাকে, কিন্তু ঘুরে ফিরে একই সবজি বারবার খেতে ইচ্ছে করে না। সেজন্য আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্নভাবে কিভাবে এই পটল রেসিপি করবেন। পটলগুলোকে আমি এভাবে স্লাইস করে নিয়েছি। এবার আমি অন্য পাশে একটি বাটির মধ্যে ডিম ভেঙে নিচ্ছি। এবার চলে যাব রান্না করতে। এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপর পটলের স্লাইসগুলো দিয়ে সামান্য করে ভেজে নিচ্ছি। সাথে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। অতিরিক্ত ভেজে লাল করার দরকার নেই, সামান্য পরিমাণে ভেজে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এই প্যানের মধ্যে সামান্য করে সরিষার তেল দিয়ে দিব। এরপর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব কাঁচা ঘ্রাণটা চলে যাওয়া পর্যন্ত। এখন আমি মশলা দিয়ে দিব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এটি কিন্তু অবশ্যই অপশনাল, কালারটি সুন্দর আসার জন্য এই মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিয়েছি লবণ। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব একটা ডিম। ডিমটি আমি কাঠির সাহায্যে ভেঙে নিচ্ছি। এই কাজটি করার সময় তাড়াহুড়ো করবেন না, আলতো হাতে ডিমগুলোকে ভেঙে নেবেন যাতে অনেক বেশি গুঁড়ো হয়ে না যায়। এ পর্যায়ে ভেজে রাখা পটলের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। ফালি করে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সুন্দর ফ্লেভার আসার জন্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আমার রান্না অলমোস্ট ডান। সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাই করে দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বরাবরের মতো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।